যেসব বেড সেগুলো হালকা মাটি কিভাবে প্রস্তুত করবে আমি আজকে শেয়ার করেছি। বাড়িতে ছেঁড়া কাপড়, এছাড়াও থার্মোকল, বাড়িতে আবর্জনা, প্লাস্টিক বাদে কাগজ, সেই সকল আবর্জনা না ফেলে সহজে এরকম পাঁচশো হাজার লিটারের জলের ড্রাম বা বড় বড় বেড আমরা অনায়াসে প্রস্তুত করতে পারি। আর এই যে বেড প্রস্তুত হবে, মাটি হবে সম্পূর্ণ হালকা এবং খুবই শক্তিশালী। দেখো তাহলে বুঝতে পারবে। অনেক বাগানি বন্ধুরা আছে যে ছাদ লোড হবে বলে বড় জায়গা ছাদে রাখতে চাইছো না, সেক্ষেত্রে তোমরা অনায়াসে এরকম বড় জায়গার মধ্যে অনায়াসে গাছ করতে পারো ঠিক এই পদ্ধতিতে। আমরা সবাই জানি থার্মোকল খুব হালকা, পাতা খুব হালকা, কাগজ খুবই হালকা। এই সমস্ত উপকরণ দিয়ে সুন্দরভাবে মাটি আমি কিভাবে প্রস্তুত করেছি সম্পূর্ণ ভিডিওতে শেয়ার করেছি। নমস্কার বন্ধুরা, Green Gardening With Mallika. আশা করছি ভালো আছো, সুস্থ আছো, সবুজের সঙ্গে আছো। তুমিও নিশ্চয়ই তোমার ছাদ বাগানে ফল ফুল সবজিতে ভরিয়ে তুলেছো। আজকের ভিডিওটি একটু ধৈর্য সহকারে দেখো, আশা করছি তুমি ভীষণভাবে উপকৃত হবে। চলো তাহলে দেখে নেওয়া যায়। প্রথমেই লক্ষ্য করো, আমরা যারা ছাদে বাগান করি তাদের মেন সমস্যা হয়ে যায় যে ছাদে লোড হবে, এই নিয়ে আমরা নানা রকম সমস্যায় ভুগি। তো আমরা এরকম ধরনের বড় বড় ড্রাম বা বেড কিভাবে পরিপূর্ণ করব মাটি ছাড়া। এখানে লক্ষ্য করে দেখো বাগানে সমস্ত রকম আবর্জনা আছে এবং টবে যেসব আগাছা জন্মেছিল সেই সব আগাছাগুলো তুলে আমি এই ড্রামের মধ্যে ভরে দিয়েছি। যে সকল বাগানি বন্ধুরা ভাবছো যে ছাদের লোড কম এবং হবে এবং সহজে মাটি ছাড়া এরকম বড় বড় ড্রাম বা বেড প্রস্তুত করবে, সেক্ষেত্রে আজকে আমি বেশ কিছু টিপস দেবো। সেই টিপসগুলো তোমরা ফলো করলে সহজেই এরকম বড় বড় ড্রাম বেড ভর্তি করতে পারবে। এখানে লক্ষ্য করে দেখো কাঠের ভুসি, তোমাদের বাড়িতে যদি তুষ থাকে, চিটে থাকে সেটিও নিতে পারো। এছাড়াও কাঠের ভুসি খুব কম মূল্যে পাওয়া যায় বাজারে বা স্থানীয় কোনো দোকানে, কাঠের যেসব কাজ করে সেসব দোকানে তোমরা সহজেই পেয়ে যাবে। এখানে দেখো আরও এক বস্তা আছে কাঠের, এই দেখো গুঁড়ো। এছাড়াও দেখো আমার ওখানে আছে, ওখানে আছে আরও দু তিন বস্তা।
এবার চলো আরও একটা জিনিস দেখাই। কালকে বিকালে প্রচুর ঘাস হয়েছিল, সব ঘাস আমি তুলে দিয়েছি আর সেই ঘাসগুলো সব ওই ড্রামের মধ্যে ভরেছি। এখানে দেখো সকালে আরও বেশ কিছু এই ধরনের গাছ ছিল, প্রচুর জঙ্গল টাইপের হয়ে গেছে, বেশ কিছু রেখে আমি আবারও দেখো ঘাসগুলোকে আমি তুলে দিয়েছি। তো এরকম ধরনের জঙ্গলগুলো আমাদের না ফেলে এরকম বড় বড় বেড় বা বড় বড় গামলি বা বড় বড় এরকম ড্রামগুলো আমরা সহজে ভরে রাখতে পারি। আর এটি কিন্তু একেদিনে সম্ভব না, এটি দীর্ঘদিন সম্ভব, অন্তত দু তিন মাস অবশ্যই লাগবে যদি এইভাবে হালকা মাটি প্রস্তুত করতে চাও। তো চলো এই ঘাসগুলো আবার আজকে পেয়েছি, এগুলোকে আমি ওই ড্রামের মধ্যে ভরে দেব। এছাড়াও বাগানি বন্ধুরা দেখবে ছাট ঝাঁটিয়ে আমাদের দুদিন তিন দিন অন্তর অনেক আবর্জনা বার হয়, পাতা লতা এবং যে ঘাস ফেলে দিই সেগুলোও বার হয়, সেগুলো আমরা এই ড্রামের মধ্যে ভরবো। এরকমভাবে তিন থেকে চার মাসের মধ্যে দেখবে এই ড্রাম পরিপূর্ণ হয়ে যাবে এবং যে মাটিটা তৈরি হবে সেই মাটি একটি উর্বর শক্তিশালী মাটি প্রস্তুত করা যাবে। এবার দেখো আমি এই পাতা লতায় ভরছি, এরপরে কিন্তু আমি এর মধ্যে অন্য কিছু দেব না, এর মধ্যে পাতা দিয়ে দেব। যেহেতু এই ঘাসগুলো আছে, এই ঘাসগুলো পরবর্তী সময়ে যদি এর উপরেই মাটি তৈরি করে আমি গাছ করি তাহলে এই ঘাসগুলো আবার ভরে যাবে এই ড্রামের মধ্যে। তো সেক্ষেত্রে আমাকে প্রথমে এই ঘাস বা পাতা লতাগুলো খুব ভালো করে পচিয়ে নষ্ট করে নিতে হবে। তারপরে এর মধ্যে অল্প কাঠের ভুসি, পাতা সেগুলো আবার দিতে হবে, স্তর বাই স্তর দিয়ে তারপরে গাছ বসাতে হবে। তো আমি
বাগানি বন্ধুরা ফিরে এলাম পুরো এক মাস পর। আর এক মাস পরে লক্ষ্য করো আমি দেখো নিমের পাতা, ডাল এই এ ধরনের কিছু অংশ দিয়ে দিয়েছি। এছাড়াও সবজির খোসা ফেলতে শুরু করেছি। তোমরা দেখেছো বাগানের সমস্ত আবর্জনা, ছাট ঝাড় ধোয়া পাতা লতা, এছাড়াও আমি ওই বাগানের যেসব টবে আগাছা জন্মেছিল সেগুলো সব দিয়েছিলাম। তো সেগুলো দেখো সম্পূর্ণ পচে গেছে, শুকনো হয়ে গেছে। এবার আমার কাজ হবে আমি আরও অন্য অন্য উপকরণ দেব। এবং বাড়িতে যদি এরকম ধরনের ছেঁড়া কাপড় থাকে সেগুলোও তোমরা এরকম বেডের মধ্যে দিয়ে দিতে পারো, কোনো রকম সমস্যা আসবে না। এগুলোও পচে মাটিতে।
আমি পরিণত হয়ে যাবে।
এর নিচে একটি স্তরে কিন্তু এরকম পুরানো ছেঁড়া কাপড় ও দিয়েছি। এবার ধরো বাড়িতে এরকম ধরনের ওষুধের খাপ, কাগজপত্র এগুলো থাকে, তোমরা প্লাস্টিক বাদে এইগুলো তোমরা দিয়ে দিতে পারেন। প্লাস্টিকগুলো দেবে না, প্লাস্টিক পচে যায় না, তো প্লাস্টিক আমি দেবো না। এরকম কাগজ থাকলে তোমরা অনায়াসে দিয়ে দিতে পারো। তো আমরা যারা শহর অঞ্চলে বাস করি তাদের এই সমস্যাটা আসতেই পারে। এছাড়াও এরকম ধরো সোলার, সোলারগুলো এরকম কেটে কেটে তুমি দিয়ে দেবে।
দিয়ে কিন্তু অনায়াসে আমরা এরকম বড় বড় বেড সহজে প্রস্তুত করতে পারি। আর এর মাটি যেমন উর্বর হবে তেমনি হালকা হবে। একদম যে এত বড় একটা ড্রাম বসানো আছে প্রচুর লোড হবে, লোড হবেই না, খুব কম লোডে উর্বর শক্তিশালী মাটি আমরা অনায়াসে প্রস্তুত করতে পারবো। এবার আমি প্রচুর পরিমাণে সবজির খোসাও এর মধ্যে ফেলেছিলাম, সেগুলো একদম পচে খুব সুন্দরভাবে মাটিতে রূপান্তরিত হতে শুরু করেছে। তারপরে দেখো এখানে আমি পাতা দিয়ে দেব। বাগান থেকে আমি প্রচুর পাতা কুড়িয়ে এনেছি। যাদের বাড়িতে পাতা নেই তারা এরকমভাবে দীর্ঘদিন ধরে আশা করছি তিন চার মাসের মধ্যে তোমরা একটি সুন্দর বেড প্রস্তুত করতে পারবে। এই পাতাগুলো সম্পূর্ণ পচে গেলে একটি জৈব শক্তিশালী সারেও পরিণত হয়ে যাবে এবং মাটি একদম হালকা স্বচ্ছ মাটি প্রস্তুত হবে। তারপরে দেখো আমি দিয়ে দেবো কাঠের ভুসি। দেখছো বাগানি বন্ধুরা, খুব সুন্দরভাবে আমার কিন্তু বেডটি প্রস্তুত হয়ে গেছে। এবার এখানে লক্ষ্য করো, এই দেখো পুরো বেড প্রস্তুত হয়ে গেছে। এবার আস্তে আস্তে এটি কিন্তু নিচের দিকে চলে যাবে এবং আমি সবজির খোসা কন্টিনিউ ফেলতে থাকবো। আর দু ইঞ্চি মাটি দিয়ে আমি অনায়াসে এই বেডের মধ্যে গাছ, একটি বেডের মধ্যেই আমরা সারা বছর জুড়ে প্রচুর পরিমাণে সবজি করে খেতে পারি, যেমন লাউ, কুমড়ো, পুঁই শাক এই ধরনের গাছ।
এরকম বসাতে পারবো।
দেখো আমি এখানে ছোট্ট, আমার এই বেডটা কিন্তু খুব একটা বেশি চওড়া বা খুব একটা ডিপ নয়, তবুও হালকা বেডের মধ্যে দেখো চাল কুমড়ো গাছ অনায়াসে খুব সুন্দর হয়েছে। আর প্রত্যেক বছরই আমি খুব সুন্দর এখানে চাল কুমড়ো, লাউ অথবা কুমড়ো অথবা পুঁই শাক খুব সুন্দরভাবে আমি করতে করতে পারছি। তো তো বাগানি বন্ধুরা, আমি দু ইঞ্চি মাটি দিয়ে আর কি গাছ প্রস্তুত করব সেটি অবশ্যই তোমাদের কাছে শেয়ার করব। যে সকল বাগানি বন্ধুরা ভাবছো যে এরকম বড় বড় বেড প্রস্তুত করব, তো অনায়াসে করতে পারো, ভীষণ ভালো রেজাল্ট পাবে। চলো ছাদ বাগানের আমি আরও ছোট ছোট কিছু অংশ দেখাই। এখানে দেখো প্লাস্টিকের এইসব পলিথিন পেপারের মধ্যে অনায়াসে আমি লঙ্কা করছি, ভীষণ সুন্দর লঙ্কাও হচ্ছে। এর পাশাপাশি দেখো পুঁই শাক, এরকম তোমরা ফলের ট্রের মধ্যে পুঁই শাক, এরকম বেগুন গাছ অনায়াসে করতে পারো, ভীষণ ভালো রেজাল্ট পাবে। সবজি গাছ অনায়াসে করা যায়। এবার অনেকের প্রশ্ন থাকবে কিভাবে মাটি প্রস্তুত করব। আমার পুরানো ভিডিও, তোমরা যদি আমার পুরানো ভিডিওগুলো লক্ষ্য করো তাহলে দেখতে পাবে ওই একই পদ্ধতিতে আমি মাটি প্রস্তুত করেছি। দুই ইঞ্চি মাটি, তার উপরে এরকম পাতালতা, এছাড়াও সবজির খোসা, শুকনো পাতা দিয়েছি, তারপরে দু ইঞ্চি মাটি দিয়ে এরকম বেগুন গাছ অনায়াসে করা যাবে। সমস্ত সমস্ত সবজি গাছের ক্ষেত্রে আমি একইভাবে মাটি প্রস্তুত করেছি। এছাড়াও বাসি ভাত, ফ্যান সেগুলোও তোমরা এই বেডের মধ্যে দিতে পারো, মাটি কিন্তু হাজার গুণ শক্তিশালী হবে। তো এইভাবে তোমরা সবজি অনায়াসে করতে পারো। আশা করছি।
বাগানি বন্ধুরা, আমি আশা করছি এই পদ্ধতিতে তুমি ভীষণভাবে উপকৃত হবে। ছাদ বাগানের অল্প মাটির মধ্যে সীমাবদ্ধ থাকাতে আমরা ভালো রকম গাছ করতে পারি না। যেহেতু একটু বড় জায়গার মধ্যে বেশি পরিমাণে মাটি, যদি আমরা এরকম শক্তিশালী উর্বর মাটি প্রস্তুত করে নিই তাহলে সহজেই আমরা গাছ করতে পারবো। আর সেই মাটি যদি হালকা হয় তাহলে তার কোনো কথাই নেই। আশা করছি ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখলে বেল বাটনটি অবশ্যই বাজিয়ে দিও। আর এরকম ধরনের ভিডিও প্রতিনিয়ত আমি নিয়ে আসতে থাকবো। আশা করছি তোমরা ভীষণভাবে উপকৃত হবে। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।